নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন LAND SALE D P M channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি নতুন বাড়ির কালেকশান। দেখুন ভিডিওটি সবাই দেখবেন, স্কিপ করবেন না বন্ধুরা। এই যে আশেপাশে পরিবেশ দেখিয়ে দিচ্ছি। এটি কিন্তু মালিক কিন্তু খুবই সস্তায় রেখেছে এটি দাম বন্ধুরা। ভৌমিক পার্ক সোনারপুর স্টেশন থেকে মাত্র দু থেকে আড়াই কিলোমিটারের মধ্যে, মোটামুটি দু কিলোমিটারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই বাড়িটি। অবশ্যই আসুন, ভিজিট করুন। স্টেশন থেকে কিন্তু খুবই কাছে, একদম টোটো অটো স্ট্যান্ড কিন্তু খুবই কাছে। এই বাড়িটির একদম নতুন বাড়ি, মাত্র দু বছর বয়স। আর এটি কিন্তু লোন হয়ে যাবে বন্ধুরা। যারা লোন নিয়ে প্রপার্টি পারচেস করবেন তাদের জন্য কিন্তু উপযুক্ত এই বাড়িটি। তো লোন নিয়ে কিনতে পারবেন। আশেপাশে দেখুন সবই কিন্তু হিন্দু পরিবেশ, আর পাশে কিন্তু বাউন্ডারি ওয়াল করা, পুরোটাই দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, পুরো রাউন্ড করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমার একটি ফেসবুক চ্যানেল আছে বন্ধুরা, তো ফেসবুক চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। আর আমার ফেসবুক হচ্ছে প্রকাশ মণ্ডল নামে ফেসবুক খোলা আছে, তো ওখানেও আমি ভিডিও আপলোড দিচ্ছি এখন। আমার ইউটিউব চ্যানেল তো আছে, প্লাস ফেসবুকেও এখন ভিডিও আপলোড করছি বন্ধুরা। অবশ্যই আমার ফেসবুকটি সার্চ সার্চ করবেন, ফেসবুকে অপশানে গিয়ে প্রকাশ মণ্ডল নামে, ওখানে আমার ফেসবুকে আপনারা ভিডিও পেয়ে যাবেন বন্ধুরা। দেখুন চারিদিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটি কিন্তু মালিক খুবই সস্তায় রেখেছে এই প্রপার্টিটি। আর এটা কিন্তু বাড়ির পিছন দিক দিয়ে একদম সোজা বড় বাইশ ফুট পিচ রাস্তায় গিয়ে উঠছে। ওই পিচ রাস্তা থেকে সোজা চোদ্দো ফুটের একটি রাস্তা আসছে, যেটি এখন ইনকমপ্লিট। এটা কিন্তু সাইট প্ল্যানে আপনাকে কমপ্লিট করেই দেবে। তো দেখুন সাইট প্ল্যানে কিন্তু এই রাস্তাটা আপনারা অবশ্যই পাবেন। এই যে হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু চোদ্দো ফুটের রাস্তা বাড়ির পিছনে আসার জন্যে। আর বাড়ির ভিতরটিতে আমরা প্রবেশ করেছি বন্ধুরা, দেখুন, দেখতে থাকুন। এই যে এটা কিন্তু dining space, living cum dining, আর কিচেন, ওপেন কিচেন আছে বন্ধুরা। আর এটা ওয়ার্ড্রপ করা আছে উপরে মালপত্র রাখার জন্যে। এই যে দেখুন, এটা কিন্তু কিচেন আছে গ্রানাইট পাথরের তৈরি, আর পুরোটাই মার্বেল টাইলসের উপরে, রং পুট্টি একদম সব কিছু করাই আছে। শুধু আপনারা এসে বাড়িটিতে থাকবেন, কোনো পয়সা খরচা করতে হবে না। আর এই বাড়িটির মধ্যে আরও বিশেষ বিশেষ কিছু আকর্ষণ আছে, সেগুলো আপনাদেরকে অবশ্যই ক্যামেরার মাধ্যমে তুলে ধরবো। আর এটা কিন্তু বাথরুম আছে, ওয়েস্টার্ন টয়লেট, ওয়েস্টার্ন টয়লেট পেয়ে যাচ্ছেন একটি। এই যে এটা একটা বড় বিগ সাইজের বারো চোদ্দোর বেডরুম। এটা কিন্তু এখানে বাড়িটিতে তিনটে বেডরুম পেয়ে যাচ্ছেন। আর যেটা আকর্ষণীয় ব্যাপার আপনাদেরকে বলছিলাম, তো সেই জিনিসটা দেখাচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। এই যে এই যে একটা পুরো ফার্নিশ করা, এই যে দেখতে পাচ্ছেন পুরো ওয়ার্ড্রপের কাজ করা এই বাড়িটিতে। এটা পুরো পুরোটাই পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখুন পুরোটাই এই ফার্নিচারের কাজ করা আছে, পুরো ওয়ার্ড্রপের। এটা কিন্তু পুরোটাই আপনারা পেয়ে যাচ্ছেন। আর আর একটা আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। ফার্নিচার যেগুলো আছে বাড়ির মধ্যে একটাও কিন্তু ওনারা নিয়ে যাবেন না, সব কিন্তু আপনাদেরকে দিয়ে যাবেন। আর এই যে একটা এটা ডাইনিং দেখিয়ে দিলাম। আর এই একটা বেডরুম, আর একটা বেডরুম বারো চোদ্দোর। তো বেডরুমগুলো কিন্তু বন্ধুরা বড় বড় সাইজের বেডরুম আছে। আর একদম নতুন একটি বাড়ি, দু বছর বয়স, তেইশ সালে কমপ্লিট হয়েছে, এটা পঁচিশ শেষের দিকে, ওই আড়াই বছর মতো হয়েছে বাড়িটি। তো এই একটা ফার্নিচারের পুরো ওয়ার্ড্রপের কাজ করা, এটা সমেতও পেয়ে যাচ্ছেন আপনারা, জিনিসপত্র রাখতে পারবেন। আর শাটার দেওয়া জানলাগুলো আছে, সব স্লাইডার স্লাইডের জানলা, সাইডে জানলার সঙ্গে স্লাইড অ্যাড করা আছে বন্ধুরা। একদম আপনাদের মনের মতো সাজানো গোছানো একটি বাড়ি। এই যে এইটা আরেকটি বেডরুম বন্ধুরা, তিনটে বেডরুম পেয়ে যাচ্ছেন আপনারা নিচতলায়। আর উপরে কিন্তু ছাদটি অনেক বড়, প্রায় আপনার দু কাঠা জায়গার উপরে বাড়িটি। ছাদ আছে প্রায় আপনার ওই আটশো সাড়ে আটশো স্কোয়ার ফিটের মতো। আর সাইড সাইড দিয়ে কিন্তু চারিদিকে বাউন্ডারি ঘেরা। এই যে দেখুন বন্ধুরা। আর আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আর আমার নতুন ফেসবুকে কিন্তু এখন ভিডিও আপলোড দিচ্ছি। ফেসবুক আমার ফেসবুকের আমার ফেসবুকের নাম হচ্ছে প্রকাশ মণ্ডল। হ্যাঁ বন্ধুরা, আমার ফেসবুক নাম প্রকাশ মণ্ডল। ফেসবুকে কিন্তু অনেক ভিডিও আমি আপলোড করব, আর এটির মূল্য সম্বন্ধে বলে দিই, এটির মূল্য মালিক রেখেছে মাত্র ছত্রিশ লক্ষ টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র ছত্রিশ লক্ষ টাকা। আর এটা কিন্তু কলমের বাড়ি, এই যে সাবমার্শাল বসানো, জলের ব্যবস্থা করা আছে। আর এটি বারো রড এবং ষোলো রড দিয়ে তৈরি। আশেপাশের পরিবেশ কিন্তু পুরোটাই হিন্দু পরিবেশ বন্ধুরা, দেখতে থাকুন। আর যে যেটা দেখাচ্ছিলাম যে এটা কিন্তু চোদ্দো ফুটের রাস্তা, এ দেখুন। আর পাশে কিন্তু বড় পিচের রাস্তা, এটা দিয়ে টোটো অটো সব কিন্তু যাতায়াত করছে। এই রাস্তা থেকেই বাড়িটি ঢুকতে হবে। আর এটা কিন্তু পিছনের রাস্তা।